আল্লামার কথা অক্ষরে অক্ষরে আল্লাহ সত্য পরিণত করলেন। কি নাম? কি নাম? আল্লামা দেলোয়ার হোসাইন। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাও। বলেছেন আমরা বারো কোটি আছে গাছের গোড়ায়, আপনি আছেন গাছের আগায়। বেশি তেড়িবিড়ি করবেন, নাড়া দেব, কোথায় গিয়ে পড়বেন? মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বেন। এই জমিনে সমাধান ইসলাম ছাড়া কেউ দিতে পারবে না। ইসলামের একজন নেতাই বলেছে, যত লোক মারা গেছে সব আমাদের, যত আহত হয়েছে সব আমাদের। ঠিক না ঠিক? এখন মাথায় পচন ধরেছে, মাথায় পচন ধরলে আর দেশ ঠিক রাখা যায় না। এই জন্য আল্লাহ এটাকে তুলে নিয়ে গেছে। এটা যতদিন থাকতো দুর্গন্ধ ছড়াতো, ঠিক না ঠিক? এমন ভাবে আল্লাহ তুলে নিয়েছেন, দুর্গন্ধ ছড়ানোর কোনো উপায় নাই। কাদের মোল্লার এক ব্রেনের সাথে পারার মতো যোগ্যতা বাংলাদেশের কোনো মানুষের ছিল না। এই জন্যই তারা প্রথম কাদের মোল্লাকে টার্গেট করেছে। আপনারা জানেন, সারা দেশের সাংবাদিক ফেডারেল ইউনিয়নের যতদিন কাদের মোল্লা বাহিনী ছিল, ওটার সভাপতি ছিলেন কাদের মোল্লা। কাদের মোল্লাকে ডিঙিয়ে কোনো সাংবাদিক সামনে যেতে পারেনি। লুকায়ও না এখন। আমরা তো জামাত ইসলাম হিসেবে আমরা গর্ববোধ করি এখন, কারণ আমরা যেটা বুঝি চল্লিশ বছর আগে, জাতি বুঝে চল্লিশ বছর পরে, ঠিক না ঠিক? এটা হাড়ে হাড়ে প্রমাণিত হয়েছে এখন। আমরা মুসলমান, আমরা সবাইকে ভালোবাসি, এই জন্য কোনো রক্তপাত হয়নি, ঠিক না ঠিক? ওদের সেক্রেটারি বলেছিল দশ লক্ষ লোক মারা যাবে। প্রশংসা করলাম কার? এই বিজয় মতিউর রহমান নিজামীর বিজয়, এই বিজয় আব্দুল কাদের মোল্লার রক্তের বিজয়, এই বিজয় আলী আহসান মুজাহিদের রক্তের বিজয়, এই বিজয় কাশেম আলী মিন্টুর রক্তের বিজয়, এই বিজয় কামরুজ্জামানের রক্তের বিজয়। তারা সূচনা করেছেন আন্দোলনের, এরা সমাপ্তি টেনেছে। শুরুতেও শিবির, শেষেও। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। হাড়ে হাড়ে বুঝবে ইনশাআল্লাহ এই জাতি। আমরা মুসলমান, আমরা সবাইকে ভালোবাসি, এই জন্য কোনো রক্তপাত হয়নি, ঠিক না ঠিক? ওদের সেক্রেটারি বলেছিল দশ লক্ষ লোক মারা যাবে। কয় লক্ষ? কয় লক্ষ? হিগার বাড়ি কোনায়? আরে জোরে কস না কা, কোনায়? নোয়াখালী কোনায়? হিগে হইলো আসল নোয়াখালী হিগা। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। অনেক সুন্দর আলোচনা হয়েছে। আপনারা আমারে বারবার শিবির ভাই কইতেছে আকাশে মেঘ, বৃষ্টি হচ্ছে, মানুষ কো গায়, তাহলে মানুষ হাঁস গইল এনাফ। আমরা মানুষের তক্কা করে কোথাও যাই না, আমরা একজনের উপর ভরসা করে চলি, ঠিক না ঠিক? এক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিয়েছেন, একক দুইশো বিশ কোটি মানুষ আওয়াজ দিচ্ছে, আল্লাহু আকবার। আমাদের শহীদদের রক্ত ফেনীর বুক থেকে এখনো মুছে যায়নি, আমাদের বহু শহীদের রক্তে ফেনী রঞ্জিত হয়ে আছে, ঠিক না ঠিক? লক্ষ্মীয়ারা কোরআন প্রচার পাঠাগারের উদ্যোগে আজকের মাহফিল সিরাতুন নবী। অনেকে প্রশ্ন করেন এই শব্দটা আমরা নেই কেন? আমরা কোরআনের সাথে চলি। জামাত ইসলামীর প্রথম কর্মসূচি হলো কোরআন অধ্যয়ন, ঠিক না ঠিক? দ্বিতীয়টা কি? তৃতীয়টা কি? তৃতীয়টা জিজ্ঞা রানা হিগা কয় ইসলামী সাহিত্য। দ্বিতীয়টা, তৃতীয়টা কি? নামাজ। তৃতীয়টা কি? নামাজ। তারপরে ইসলামী সাহিত্য। আমরা এই ধারাবাহিকতা বজায় রাখবো। কোরআনের সূরা তাহা থেকে এই শব্দটা নেয়া, সিরাত। সিরাতটা আল্লাহ ব্যবহার করেছেন মুসার লাঠিকে বোঝানোর জন্য। খুযহা ফালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। ঘাড় মটকিয়ে ধরো, আপনাদের প্রিয় মুফতি প্রোগ্রামে যাচ্ছে, আমরা ছুটি দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। সুন্দর কথা বলেছে প্রিয় মুফতি মাওলানা আব্দুল হান্নান হাফিজাহুল্লাহ, জামাত ইসলামীর জেলা সেক্রেটারি, অত্যন্ত সুন্দর বলেন ফালাহিয়ার মুফতি। আল্লাহ তার আলোচনাকে আমাদের আমলের তৌফিক দান করেন। বিশেষ কথা বলেছে বিশেষ মেহমান মুফতি মামুন হুসাইন হাবিবি, কোথায় চলে গেছে হাবিবি? হাবিবি সভাপতিত্ব করছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইউনিয়ন আমির। লুকায়ও না এখন, আমরা তো জামাত ইসলাম হিসেবে আমরা গর্ববোধ করি এখন, কারণ আমরা যেটা বুঝি চল্লিশ বছর আগে, জাতি বুঝে চল্লিশ বছর পরে, ঠিক না ঠিক? এটা হাড়ে হাড়ে প্রমাণিত হয়েছে এখন। আমরা ইসলাম নিয়ে থাকবো, ইসলাম নিয়ে মরবো, রাসূলের সুন্নাহর উপর জীবন দিব। রাজি আছি তো? পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অনেক দায়িত্বশীল ভাই এখানে এসেছেন, আমার অত্যন্ত প্রিয় মুরব্বী কোনায় বসে আছেন, আপনাদের প্রিয় মানুষ, আমাদের হসপিটালের জিএম বোধহয় এখন আবু ইউসুফ হাফিজাহুল্লাহ, শিশুকাল থেকে যার আদরে আমি বড় হয়েছি। আমাদের প্রিয় শিব্বির ভাই আপনাদের জন্য একজন ছায়া, এই ফেনীর জন্য একজন বটবৃক্ষ, জেল খেটে তিনিও এই আন্দোলনে সামিল হয়েছেন, ঠিক না ঠিক? আন্দোলনটা শুরু হয়েছে কাদের মোল্লার রক্ত দিয়ে। বাংলাদেশের শ্রেষ্ঠ ব্রেন কাদের মোল্লা। কাদের মোল্লার এক ব্রেনের সাথে পারার মতো যোগ্যতা বাংলাদেশের কোনো মানুষের ছিল না। এই জন্যই তারা প্রথম কাদের মোল্লাকে টার্গেট করেছে। আপনারা জানেন সারা দেশের সাংবাদিক ফেডারেল ইউনিয়নের যতদিন কাদের মোল্লা বাহিনী ছিল, ওটার সভাপতি ছিলেন কাদের মোল্লা। কাদের মোল্লাকে ডিঙিয়ে কোনো সাংবাদিক সামনে যেতে পারেনি। তারপরেই ছিলেন কামারুজ্জামান, আন্তর্জাতিক বিশ্বে যিনি অত্যন্ত পরিচিত ছিলেন জার্নালিস্ট হিসাবে, সারা পৃথিবীর জার্নালিস্টরা যাকে চিনত। আল্লাহ এদের কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। সেই জাহাঙ্গীরের মিছিলে শামিল হয়েছে সব, ঠিক না বেঠিক? আমাদের এই ফেনীর সবচেয়ে সেরা শহীদের নাম কি? শহীদ আরে সাবন তো এখনকার আগে সত্তরে বেন বুড়া চিনবেন, এ সমস্ত সিংহ শার্দুলকে সরিয়ে দেয়া হয়েছে, ঠিক না ঠিক? আমরা রাসূলের জীবন থেকে নেব। সিরাত মানে হলো মাথা থেকে পা পর্যন্ত। রাসূলের মাথা থেকে শুরু করব, দেখি কতদূর আসা যায়। এখন মাথায় পচন ধরেছে, মাথায় পচন ধরলে আর দেশ ঠিক রাখা যায় না, এই জন্য আল্লাহ এটাকে তুলে নিয়ে গেছে। এটা যতদিন থাকতো দুর্গন্ধ ছড়াতো, ঠিক না ঠিক? এমন ভাবে আল্লাহ তুলে নিয়েছেন, দুর্গন্ধ ছড়ানোর কোনো উপায় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা সব সময় ঢেকে রাখতেন, তবে আমাদের মতো টুপি দিয়ে নয়, ছোট্ট একটা রুমাল ব্যবহার করতেন রাহমাতাল লিল। তারপরে রুমাল ব্যবহার করতেন, পাগড়ি ব্যবহার করতেন বারো গজ। কয় গজ? আমরা তো তেনা ব্যবহার করি, দুটি তেনা এক কেন, বারো গজ। এটা ছিল ওনার সেফটি গার্ড। এই গর্দানে যেন কেউ আক্রমণ করতে না পারে, এটাকে তিনি এখানে ফেলে রাখতেন। সব সময় যুদ্ধের সাথে থাকতেন রাহমাতাল লিল আলামিন। রাসূলের তলোয়ার আছে না নাই? যদি না দেখেন ইউটিউবে চাপ দিয়ে গুগল মামা কি করবে, দেখিয়ে দিবে রাসূলের তলোয়ার। কয়টা তলোয়ার বলেন তো? হায় হায়, কয়টা? কয় হুজুর শুরুতেই তো তলোয়ার দিকে যায়, শুরুতেই তো তিনি বিচার মীমাংসা করেছেন, তাও রক্তের বিচার। হজরে আসওয়াদ সরানো নিয়ে মক্কায় তুমুল ঝগড়া শুরু হয়েছে, কে সরাবে? প্রত্যেক গোত্র রক্তের ভিতরে আঙ্গুল দিয়ে বলেছে, আমরা সরাতে না পারলে যারা সরাবে তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কাছে সমাধান আছে ছোট্ট আলামিন। আমার গায়ে তো মুফিদ চাচার রক্ত, মাওলানা আব্দুল লতিফ গাফরাহুল্লাহ, দেওবন্দের ফার্স্ট ক্লাস ফার্স্ট, চিনেন না? আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। কত বড় হাস্তি ছিলেন, কোন আলেম তার সামনে দাঁড়াবে এই পায়ার কোন আলেম বাংলাদেশে ছিল না। তিনি এটা পছন্দ করতেন না। একবার ফেনীর এক মাহফিলে আমিও হুজুর আছেন, এক বুড়া উঠছে, উঠছত কিল্লায় ব ব। বুড়া কয় গরম করি ফেলাম, কয় আমার কাছেও ঠান্ডা করার জিনিস আছে। সুন্দর কথা বলতেন, প্রাণবন্ত মানুষ। আল্লাহ আমাদেরকে ও সমস্ত সালফে সালেহিনের সাথে শামিল করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ, আমার কাছে সমাধান আছে। কাল সকাল বেলায় সবার আগে যে কাবার চত্বরে আসতে পারবে তাকে দিয়েই এই পাথর সরানো হবে। সবার আগে আসলেন সোবে সাদেকের নবী রাহমাতাল লিল। সোবে সাদেক সব সময় শান্তির জায়গা। সারা রাত মানুষের বিভিন্ন বেদনায় ব্যথা বেদনা হয়, কিন্তু যখন সোবে সাদেক হয় শান্তির ঘুম চলে আসে। ঠিক না ঠিক? কারণ এই সময় দুনিয়াতে এসেছেন রাহমাতাল লিল আলামিন। রাসূল হাজির, সবাই বললেন আল আমিন।
বাইনানা, আমাদের মধ্যে সমাধান দাও। তিনি বলেন একটা বিছনা চাদর নিয়ে আসো। কি নিয়ে আসো? বিছনা চাদর। চাদরের মধ্যখানে পাথরটা রাখো, এবার চারিদিকে সবাই মিলে ধরো। সমাধান হয়েছে তো? কথা বলেন না কেন? এই জমিনে সমাধান ইসলাম ছাড়া কেউ দিতে পারবে না। ইসলামের একজন নেতাই বলেছে, যত লোক মারা গেছে সব আমাদের, যত আহত হয়েছে সব আমাদের। ঠিক না ঠিক? সবার দ্বারা দ্বারে হাজিরা দিয়েছে পুরস্কার নিয়ে। রাসূল তিন ভাবে চুল রাখতেন, কয় ভাবে? এখন যুবকদের মাথার দিকে তাকালে মনে হয় কেউ বা ফলো করছেন নেইমার, কেউ বা ফলো করছেন মেসি। এই দুইজনই তো ভালো মুসলমান, কি বলেন? হ্যাঁ, আল্লাহর ওলি না? কি এগুলো? এগুলো কি? তো এগুলোর অনুসরণ করো কেন? তুমি তো অনুসরণ করবে একজনকে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে গুনাহ মাফ করে দিবেন কে? কোন সূরায় আসছে? সূরা আল ইমরান একত্রিশ নম্বর আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর হে নবী আপনি বলেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে কি ভালোবাসেন?
রহিম।
আল্লাহকে ভালোবাসেন আপনারা? বাসেন? সবাই বাসেন? কেমনে বাসেন? আল্লাহকে দেখছেন তো ভালোবাসেন কেমনে? ভালোবাসার জন্য দেখা শর্ত, না দেখে ভালোবাসা যায় না। এজন্য শর্ত লাগিয়েছেন রাসূলকে। আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, রাসূলকে অনুসরণ করো, আমাকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহই তোমাদেরকে ভালোবাসবো। আমাদেরকে সব সময় দেখেন কে, শুনেন কে? আল্লাহ। তবে আল্লাহ বলেছেন আমার জন্য ভালোবাসো, আমাকে ভালোবাসো, কোথাও বলেন নাই আমার জন্য। মান আহাব্বা লিল্লাহি ও আবগাদা লিল্লাহি ও আতা লিল্লাহি ও মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আমার জন্য ভালোবাসলো, আমার জন্য ঘৃণা করলো, আমার জন্য দান করলো, আমার জন্য বিরত থাকলো, আমি তাকে পরিপূর্ণ মুমিন বানায়া দিলাম। আমাকে ছেলেরা আমার খাদেমকে বলেছে যে আমরা বন্যা উত্তর মানুষের জন্য একটু দোয়া করবো, হুজুর যেন আয় একটু দোয়া করে দিয়ে যায়। আমি দোয়ার জন্য আসছি। দোয়া যে এত বড় প্যান্ডেলে হয় আমি জানতাম না। এটা একটা কৌশল, আলহামদুলিল্লাহ। ফেনী সবচেয়ে বড় কোরবানি দিয়েছে ওই শয়তান বিদায় হওয়ার পরে, ঠিক না বেঠি? আল্লাহ যেন ফেনী যত ক্ষতি হয়েছে তার হাজার গুণ যেন লাভ দিয়ে আল্লাহ ফেনীকে সয়লাভ করে দেয়। যারা চলে গেছে আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন। যেই ক্ষতি হয়েছে আল্লাহর রহমত দিয়ে যেন আল্লাহ মালামাল করে দেন। বাংলাদেশের জেলাগুলোর মধ্যে ফেনী গরিব না ধনী?
হ্যাঁ, আরো জোরে। ধনী একটা জেলা, আল্লাহ যেন আরো ধনী বানায় দেয়, বলেন আমিন। রাসূলের মতো চুল রাখবো যুবকেরা, রাজি আছো? রাজি আছো? বড় রাখো। তিনি অপরা রাখতেন, তিনি লিম্মা রাখতেন। লিম্মা হলো এই যে ঘাড়ের উপর মেনকাপ যে ঘটলিটা থাকে, এই ঘটলি পরিমাণ ঝুলানো থাকতো তার চুল। শামায়েলের ভিতরে যেটা বর্ণনা এসেছে, তিনি চুলে তেল দিতেন, তিনি দিতেন জাইতুন, আমরা দিব সরিষার তেল। কোন তেল? সরিষার তেল। জাইতুনের বাপ এটা। জাইতুন যেরকম উপকারী, সরিষার তেলও উপকারী। জাইতুন মুবারক তেল, আর সরিষার তেল গরম কালে দিলে ঠান্ডা, ঠান্ডা কালে দিলে গরম। বাংলাদেশের ওয়েদারের জন্য এর চেয়ে ভালো কোনো তেল নেই। এটার সবটাই হলো আমাদের জন্য মিনারেল। সব খল্লি দিয়ে যদি মাথা ধোন, শ্যাম্পুর বাপ হয়ে যাবে। অধিকাংশ পোলাপান শ্যাম্পু ইউজ করে ভারতীয় এবং ইহুদিদের, ঠিক না ঠিক? এই জন্য মাথা শেষ, চুলও শেষ। শ্যাম্পুর নাম রেখেছে অল ক্লিয়ার। কত বড় শয়তান দেখেন ইহুদিরা। মাথায় খুশকি, ডাক্তার লিখে দিয়েছে use all clear three weeks, তিন সপ্তাহ অল ক্লিয়ার ব্যবহার করো। তিন সপ্তাহ পরে ছেলে গেছে, মাথার চুলও শেষ, খুশকিও শেষ। কয় কি দিছ? কয় না আমি তো অল ক্লিয়ার, বেগিন পরিষ্কার করে দিয়েছে, চলে যাবে। শয়তান কি এগুলো? আর যদি আপনি খৈল দিয়ে দাও মাথা ধোন, কন্ডিশনার আল্লাহ দিয়ে দিয়েছেন, আপনি একটা খৈল ভিজিয়ে রাখেন, সকালবেলা এটা দিয়ে মাথা ধোন, দেখেন কিরকম পরিষ্কার হয়। আল্লাহ কি নিয়ামত এর ভিতরে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারো সামনে এইভাবে মাথা নত করে হাঁটতেন না। আমরা অনেক সময় ভক্তিতে গদ গদ, মাটিতে পড়ে না পদ, অনেক সময় এককারে বিন এমনি করে যায় না, সব সময় মাথা সোজা রাখতেন, আর কারো দিকে আর চোখে তাকাতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু সোজাসুজি তাকাতেন, কারো দিকে তাকিয়ে থাকলে তার দিকেই তাকাতেন। কেউ যখন রাসূলের দিকে তাকাতো, ভিজতে রাজি আছেন নি? আমিও ভিজা মান্নারাও ভিজেন। ওই তো হুজুরিকা দৌড় দিছে, ওই এগুলো সুবিধাবাজ হুজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মাথায় তেল দিয়ে মাথা আঁচড়িয়ে রাখতেন, ডান দিক থেকে আঁচড়াতেন, রাহমাতাল লিল, সব কাজ তিনি ডান দিক থেকে করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সৌন্দর্য মণ্ডিত ছিলেন, চোখের মধ্যে সুরমা লাগাতেন, আর চোখে কাউকে কখনো ইশারা করতেন না। কাউকে যদি ইশারা করতেন হাতে ডাকতেন, চোখ দিয়ে ইশারা কখনো করতেন না। রাহমাতাল লিল আলামিন। চোখ দিয়ে ইশারা করে কাউকে সুনাম করা, কাউকে বদনাম করা, এরকম অবস্থা আমাদের মধ্যে আছে না নাই? কি করা যায়? বেশি ভিজলে তো আবার জ্বর আসলে তো বদদোয়া দিবে এরা। সালা যেতেন নি? সালা যেতেন নি? এই তো আসল নোয়াখালী আছে। নোয়াখালীর ভাষা জাতীয় ভাষা হওয়া উচিত।
আল্লাহ কবুল করুক। চোখে সুরমা দিবেন, চোখে কোনোদিন চশমা দিতে হবে না। রাসূল রাতে শোয়ার আগে চোখে সুরমা ব্যবহার করতেন। বারান্দায় চলে যান, বারান্দা এখন বাতাসও হচ্ছে আলহামদুলিল্লাহ। আরে আপনার আপনার তো কষ্ট বেশি হয়ে যাবে, আসেন আসেন, উঠে আসেন। আমি উড্র করলাম আমার কথা, উঠে আসেন আপনি। যারা বয়স্ক হয়ে যে হুজুরের মাথায় ছাতা ধরেন, আরে এরে আল্লাহ, আমরা আপনার উপর খুশি আছি তো। আপনি কাউকে আকারে ইঙ্গিতে কারো গীবত করতে পারবেন না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, হুমাযা মানে হলো সামনে, লুমাযা মানে আকারে ইঙ্গিতে। আমরা এগুলো করব না, তাহলে ওয়েল এসে যাবে। পাঁচ ব্যক্তির জন্য ওয়েল, কয় ব্যক্তি? পাঁচ ব্যক্তির জন্য লানত। প্রথম ব্যক্তি ওয়াইলুল লিল মুকাজ্জিবিন। গত সতেরো বছর এই দেশে সবচেয়ে বেশি চর্চা হয়েছে মিথ্যা কথা, মিথ্যা মামলা, ঠিক না ঠিক? এক একজনের বিরুদ্ধে শত শত মিথ্যা মামলা দেওয়া হয়েছে, ঠিক না ঠিক? যেই হুজুরগুলো মামলা খায় নাই ও হুজুরগুলো সুবিধাবাদী হুজুর, যেই হুজুরগুলো মামলা খায় নাই ওরা ওদেরই দালাল। এই দালাল গুলো কিছু বাংলাদেশে এখন আছে না নাই? মামলা খেয়েছে হামজা, খাইছে কি খায় নাই? কথা কন না কেন? তবে মিজান সাহেবের কোনো মামলা নাই, এমনি বাগছে। বলতেছি আসার জন্য, একটাও নাই। কে বলছো আছে? বাগাই দিছে, বাগাই দিব কে? অন যেগুলো বাগা দিছে এগুলো বাগছে। আমারে কয়বার বাগায় ওনারা। ওই যে আব্দুল্লাহ মিজানকে ধমকাইছিল, তাকে আল্লাহ করুণার প্রথম ঠেলাতে নিয়ে গেছে দুনিয়া থেকে। সে আমাকে বলেছে, আব্দুল্লাহ বলেছিল গুলি খাবি না জেলখানায় যাবি না দেশ ছাড়বি। একটা গান খুব ভাইরাল হয়েছে, দেশটা কারো বাপদাদার নয়, ঠিক না ঠিক? দেশটা কার? দেশটা কার? আমাদের, ঠিক না ঠিক? নামাজিদের, যারা সেজদা দেয় তাদের, যারা কোরআনের কথা বলে তাদের, ঠিক না ঠিক? আমরা এদেশে থাকবো, ইসলাম নিয়ে থাকবো। রাজি আছেন তো? রাজি আছেন? আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন। মিথ্যা মামলা, মিথ্যা যারা দেয়, আল্লাহ বলছেন ওয়াইলুল লিল মুকাদ্দিবিন, এদের জন্য ওয়াইল। ওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুমুনাল কিতাব, যারা আল্লাহর কিতাবকে গোপন করে তাদের জন্য ওয়াইল। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। আবার বলেছেন ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ যোহর পড়ে আসর পড়ে না, জুমা পড়ে বাকি সপ্তাহ পড়ে না, এরকম নেতা ছিল কি ছিল না? এখনো আছে না নাই? কোন বেনামাজির সাথে আমরা থাকবো না, বেনামাজির দলও করব না। রাজি আছো মুসলমান? নামাজের কোনো কর্মসূচি নাই, শুধু খাই দাই পার্টি। দল করো কেন? দুনিয়া কামানোর জন্য। আগে এক দল কামিয়েছে, এখন আমরা কামাবো। এই যাদের কর্মসূচি, আল্লাহর ফতোয়া, তারা জাহান্নামী। কোথায় আল্লাহ ফতোয়া দিলেন? সূরা নাজিয়ার ভিতরে আল্লাহ বলছেন, আম্মা মা তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা আল্লাহর আইনকে অস্বীকার করেছে, শরীয়ত মানে না। বহু নেতা আছে কয় আমরা শরীয়ত মানি না, শরীয়ত। আর যারা শরীয়ত মানে না তারা মুমিন না কাফের? কাফের, সারাহান কাফের। তুই শরীয়ত মানি না বলার দরকার নাই, তুই যদি বলস নামাজ মানি না, তোকে হত্যা করা ওয়াজিব হয়ে যায় তিন ইমামের ফতোয়া অনুযায়ী। ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি বলেছেন যেই মুসলমান কালেমা পড়ে নামাজ অস্বীকার করে, পড়ে না, তাকে হত্যা করে ফেলো। আর ইমাম আবু হানিফা বলেছেন না, উসজুনুহু, keep him in the prison until regularizing the prayer, তাকে জেলখানায় বন্দী করে রাখো যতক্ষণ সে নামাজ রেগুলার না হয়। এত সহজ মনে করবেন না ইসলামকে। ইসলাম যত সহজ তত কঠিন। আপনি কালেমা পড়েছেন, আপনাকে নামাজ পড়তেই হবে। আপনি কালেমা পড়েছেন, তিরিশ পারা কোরআন মানতেই হবে, ঠিক না ঠিক? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা দেয় বেশি নেয় বেশি দেয়। একটা এমপি তার কিভাবে হাজার কোটি টাকা এখানে কাচারি বাড়ি হয়? কি বাড়ি ছিল এটা? কি বাড়িও? কি বাড়ি? বাগান বাড়ি। আপনারা গেছেন সেই বাগান বাড়িতে? সবাই গেছেন? গণভবনে পোলাপান ঢুকছে সবাই, কয় যে হুজুর জায়নামাজ পাইলাম না। তো কি পাইছে এটা আমি বলবো না। শেষে ঢুকছে এক স্বামী আর স্ত্রী, তার একটা শাড়ি পেয়েছে। তো দুইজনে শাড়ি পিন্দা ওখান থেকে বেরিয়েছে। সাংবাদিকরা কয় কি ব্যাপার, আপনারা ছেলেও আপনি, আপনি মহিলা শাড়ি কিনছেন কেন? কয় আমার বউ পিনছে, বউর সাথে সহযোগিতা করার জন্য আমিও কিনছি। আমরা কোরআনের সাথে থাকবো, নামাজের সাথে থাকবো, মিথ্যুকদের সাথে থাকবো। একজন আল্লাহর কথা অক্ষরে অক্ষরে আল্লাহ সত্য পরিণত করলেন। কি নাম? কি নাম? আল্লামা দেলাওয়ার হুসাইন। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাও। বলেছেন আমরা বারো কোটি আছে গাছের গোড়ায়, আপনি আছেন গাছের আগায়। বেশি তেড়িবিড়ি করবেন, নাড়া দেব, কোথায় গিয়ে পড়বেন? মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বেন। এমন সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে খুঁজে পাবা না, ঠিক না ঠিক? আল্লাহ তার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আরো জোরে বলি আমিন। আমরা মিথ্যা সাক্ষী, মিথ্যা কথার সাথে থাকবো না। বহু গায়েবী মামলা হয়েছে, হয়েছে কি হয়নি? আল্লামা সাইদির বিরুদ্ধে জিনার মামলা দেওয়া হলো। তাজুল ইসলাম এখন চিফ প্রসিকিউটর হয়েছে। তাজুল আমার অত্যন্ত স্নেহের, অত্যন্ত দক্ষ লয়ার। তাজুল জেরা করছে। একটা মেয়েকে নিয়ে আসা হলো, যেই মেয়েটাকে রাসূল ওই যে আমাদের প্রিয় আল্লামা সাইদির বিরুদ্ধে এলিগেশন দিয়েছে, ওই মেয়েটার সাথে তিনি নাকি জিনা করেছেন, নাউজুবিল্লাহ বলি। তাজুল জিজ্ঞেস করেছে, মা তোমার জন্ম কবে? বলছে পঁচাত্তরে।
আর জিনা হয়েছে কবে? কথা বলেন। ওটাও গায়েবী মামলা। ওটাও কি মামলা? গায়েবী মামলা। কেমনে বাঁচবি? আজকে দেখলাম ফেসবুকে দুইটা ছেলে মেয়ে কাঁদছে, এগারো বছর, তার বাপকে তারা দেখে না, গুম করে নিয়ে যাওয়া হয়েছে। একটা দুইটা ঘটনা নয়, এই সবগুলোর হিসাব কে নিবেন? আল্লাহ নিবেন। জমিন আল্লাহর, কোন জালেমকে আল্লাহ থাকতে দিবেন না। আল্লাহ বলেছেন আমি আমার উপর জুলুম হারাম করেছি, কোন জালেম আমার বুকে জুলুম করতে পারবে না। আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ, মুসলিম শরীফের বর্ণনা, রাসূল বলছেন কিয়ামতের ময়দানে জুলুম অন্ধকার হয়ে সব আলো নিভিয়ে দিবে। এই জন্য আমরা চোখে দেখে কোনো জুলুম আমরা করব না, আমরা মুখ দিয়ে কখনো মিথ্যা কথা বলবো, কারো গীবত করব না। গীবত যদি করে ফেলি তার নাম ধরে দোয়া করব। গীবত যদি হয়েই যায় তাকে পাচ্ছি না, তার নাম ধরে দোয়া করবো, আল্লাহুম্মা গফির হাদার রাজুল, হে আল্লাহ তাকে আপনি মাফ করে দেন। গীবত কোনটাকে বলা হয় বলেন তো? গীবত কাকে বলে? না, গীবত গাইবন থেকে, গাইবন মানে অদৃশ্য। আপনার মধ্যে কোনো দোষ আছে, এটা আপনার অগোচরে বলাটার নাম কি? দোষ আছে এটা বলাটার নাম কি? গীবত। আর যদি দোষ না থাকে, যদি বলা হয় আপনার বিরুদ্ধে, তাহলে এটা হলো মিথ্যা তহমত, মিথ্যা অপবাদ। আমরা গীবত যদি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন আতাকুলু লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তোমরা কি তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো? নিশ্চয়ই তোমরা সেটা ঘৃণা করবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একজন মহিলা আসলেন, মা আয়েশা শুধু বললেন কালো মহিলা এসেছেন। মহিলা কি? কথা কন না কেন? কালো, কালো রে কালো কইব নাকি দলা কইব নি? কি বলছেন? রাসূল বললেন আয়েশা কথা উড্ড করো, তোমার এই কথা সাগরের পানি ঘোলা হয়ে গেছে, এত বড় কথা তুমি বলে ফেলেছো। ওই যে সেই মানুষটা এখন শুনলে মনে কষ্ট পাবে। বেলালকে একজন সাহাবী ডেকে বলছেন, ইয়া ইবনা সুদ, হে কালো মায়ের সন্তান। বেলাল যেন বিচার দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ইয়া রাসূল আল্লাহ, আপনার সাহাবী আমাকে বলেছে কালো মায়ের সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, ডেকে বললেন তুমি এমন মানুষ, তোমার ভিতরে জাহেলিয়াত আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলেছি? তুমি কেন বেলালকে কালো মায়ের সন্তান বলেছো? তার মনে কষ্ট দিয়েছে। সাহাবী সেজদায় গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওনাকে বলেন ওনার কালো পা দিয়ে যেন আমার গর্দানে পাড়া দেয়, যতক্ষণ তিনি পাড়া দিবেন না আমি সেজদা থেকে মাথা তুলব না। বেলাল তাকে উপরে উঠিয়ে বুকে জড়িয়ে ধরেছেন। এই ছিল মুসলিম সমাজের ভ্রাতৃত্ব। আজকে আমাদের বিরুদ্ধে কত বিষোদ্গার করা হয়, ঠিক না ঠিক?
ফেসবুক একটা সস্তা পেয়েছো, আমি তো খুব খুশি। আমাকে যারা ট্রোল করেছো আরো করো, আরো করো, যদ্দূর পারস কর, I don't care. কোন অসত্য নাই আমাদের কোন আলোচনা, একটাও নাই, ধরতে পারবা না। হয়তো তথ্যপত্রের ভিতরে একটু বেশকম হতে পারে, কিন্তু কোন ফেক জিনিস আমাদের মুখে আসে না কখনো। আল্লাহ যেন না আনায়, আমরা বলি আমিন। আরো চিৎকার করে বলেন আমিন। কত কিছু বলা হলো, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মিজানকে কিছুদিন আগে এক লোক যা ইচ্ছা তা ভাষায় গালিগালাজ করছে, শুধু তাকে না, বলছে তার মাকে পেলে আমি ধর্ষণ করব, এরকম বাজে কথা পর্যন্ত এই ফেসবুকে বলছে। কারা? কিছু ভাইয়েরা। আমরা তাদেরকেও মাফ করে দিই, আমরা তাদেরকেও মাফ করে দেই। যারা শিবিরকে বেয়াদব বলেছে তিন কারণে, তাদেরকেও আমরা মাফ করে দেই।